ষষ্ঠ শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় প্রথম পরিচ্ছেদ কবিতার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, পৃষ্ঠা নাম্বার পঁচানব্বই। পঁচানব্বই পৃষ্ঠায় যে বিষয়টা দেওয়া হয়েছে সেটা আজকে আমরা সমাধান করব বা উত্তরটা নিয়ে চলে এসেছি। তো জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমার বাড়ি কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তো আমার জীবনের সাথে বা চারপাশে কোনো কিছুর সাথে যদি মিল খুঁজে পাওয়া যায় আমার বাড়ি কবিতার সাথে, তাহলে সে বিষয় তোমাদের এখানে লিখতে বলা হয়েছে। তো কতটুকু লিখতে হবে, কেমন করে লিখতে হবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো আমরা সঠিক উত্তরে চলে যাই। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমার বাড়ি কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তো আমরা নিচে লেখার জন্য একটা নমুনা উত্তর নিয়ে চলে এসেছি। আশা করি উত্তরটা অনেক ভালো লাগবে। তো সর্বপ্রথম দেখো, আমার বাড়ি কবিতাটির সাথে আমার জীবনের ও চারপাশে মিল রয়েছে। গ্রাম বাংলা চিরায়ত অতিথি পরায়ণতা এই কবিতায় অসাধারণভাবে বিচিত্রিত হয়েছে। বাস্তব জীবনে আমাদের বাড়িতে অতিথি এলে আমরা অতিথেয়তায় কোনো ত্রুটি রাখি না। ভালো ভালো খাবার পরিবেশন করি, বিশ্রামের সুব্যবস্থা করি এবং অনেক আনন্দ করি। আমাদের প্রতিবেশীদের বাড়িতেও একই দৃশ্য চোখে পড়ে। মূলত অতিথেয়তা অতিথির সাথে আনন্দ করা, অতিথিকে খুশি করা, এসব আবহমান বাঙালির চরিত্রের উল্লেখযোগ্য দিক। এই অতিথেয়তার দিক থেকে আলোচ্য কবিতাটির সাথে আমার জীবন ও চারপাশের মিল খুঁজে পাই। তো আসলে এখানে যে আমার বাড়ি কবিতায় সাথে আমাদের চারপাশে যে মিলটা খুঁজে পেয়েছি সেই বিষয়ে লিখতে বলা হয়েছে। আমার জীবনের সাথে হতে পারে অথবা আমাদের চারপাশে পরিবেশের সাথে হতে পারে। তো মিলটা খুঁজে পাই কিনা সেই বিষয়টা তোমাদের এখানে সংক্ষিপ্তভাবে, খুব একটা বেশি বড় না, সংক্ষিপ্তভাবে সারাংশ সারমর্ম হিসাবে লিখলে হবে। তো আশা করি উত্তরটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.